বলেন নবী কাঁদিতে কাঁদিতে,
মুসলমান বাড়ি আসা হয়েছে, যেটাকে মুসলিম ভাষায় খাতনা অনেকে বলে। খাতনা বাড়িতে একটা ছোট্ট ভাড়ায় আসা হয়েছে।
তোমার বান্দা অবুঝ মাওলা, আমার উম্মত অবুঝ মাওলা, মাফ করো গো তার, কে শোনালো হায় মদিনার
স্টার সাউন্ডের পক্ষ থেকে প্রত্যেকে ধন্যবাদ জানাই বন্ধুরা। দেখুন, একটা ছোট ভাড়ায় আসা হয়েছে, একটা খাতনা বাড়িতে বন্ধুরা আসা হয়েছে। বাড়িতে দেখবো যে
মধুর বাণী
ছোট্ট একটা সেট আপ
কে আনিল হায়, কে শোনালো হায়।
আয়োজন করছে। কালকে খাতনা বা মুসলমান সকাল থেকে হবে। স্টার সাউন্ডের একটা ছোট সেট আপ। স্টার সাউন্ডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই বন্ধুরা। যারা যারা ভিডিওটা লাইক কমেন্ট করছেন, শেয়ার করবেন।
ও মিমি, মিমি, সেই একা ঘরে ওই গাজলটা বলো না গো, আমি শুনি। একা ঘরে ওই গাজলটা
আজকের ছোট সেট নিয়ে এই মুসলমান বাড়ি বা খাতনা বাড়িতে আসা হয়েছে।
আমি না, একা ঘরে সেই কি সেই মেয়ে সে গজলে গাইলো না
অন্য একটি জায়গায় কালী পুজো ভাড়া আছে। লেবারদের বলেছি ভিডিও দিতে, ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা।
মিমি, তাহলে গজল জলসায় গাইলো না, একা ঘরে সেই কে কাঁদে দুজনে।
আমি জানি না কে কাঁদে।